সকালের দিকে একটু হেলদি ব্রেকফাস্ট খেতে পছন্দ করো অথচ টেস্টি চটপটাদার হতে হবে, তাদের জন্য এই রেসিপিটা মাস্ট ট্রাই। সব কিছু শুরু করার আগে বলে রাখি, নমস্কার বন্ধুরা, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তা আমি এই রেসিপিটা বানানোর জন্য 2 কাপ মতো কুইক রোল ওটস নিয়েছিলাম, এটারই একটা ফাইন পাউডার বানিয়ে নিয়েছি। আর আগের দিন রাতে যে মেজারিং কাপটা নিয়েছি ওই কাপেরই ঠিক হাফ কাপের থেকে একটু কম বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেও এই 1 কাপ জল দিয়ে, মানে 1 কাপে যে জলটা নিয়েছি ওটা থেকেই 3-4 চামচ দিয়ে কিন্তু ডালটাও পেস্ট করে নিয়েছি আমি। আর এটা দিয়েই পুরো ব্যাটারটাও বানিয়েছি। আর যে সবজিগুলো নিয়েছি সেগুলো একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। বরবটি, গাজর, টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজও অ্যাড করতে পারো, তবে আমরা এই কয়েকদিন একটু নিরামিষ খাচ্ছি কিছু অসুবিধার কারণে, তো তার জন্য আমি পেঁয়াজটা অ্যাড করিনি। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ ও আরও তোমাদের যে সমস্ত সবজি খেতে ভালো লাগে তোমরা অ্যাড করতে পারো। তারপরে এই যে 1 কাপ জলটা নিয়েছি দেখতে পাচ্ছ, এই জলটা দিয়ে কিন্তু পুরো ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর তার মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর বেকিং সোডা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর আপ্পে মেকারে অল্প তেল আর ওই যে কুচনো গাজর ছিল অল্প করে দিয়ে ব্যাটারটা দিয়ে ভালো করে কিন্তু সেঁকে নিয়েছি লো টু মিডিয়াম আছে। আর টমেটো চাটনি বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের টমেটো সেটাকে তেলে সেঁকে নিয়ে একটু বাদাম, কাঁচা লঙ্কা, একটা আদার টুকরো দিয়ে আর টমেটোটা দিয়ে কিন্তু সামান্য লবণ আর চিনি দিয়ে একটা পেস্ট মতো বানিয়ে নিয়েছি, থিক পেস্ট। আর এতে তাড়কা লাগানোর জন্য তাড়কা প্যানে আমি অল্প পরিমাণে সাদা তেল, শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা দিয়ে তাড়কা লাগিয়ে চাটনির মধ্যে আমি দিয়ে দিয়েছি। আজকের এই হেলদি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।